সালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে একটু
দুবাইয়ের কিছু পরিচিত বন্ধু মিলে আমরা ট্যুরের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা প্রায় নয় জন মতো ট্যুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আস্তে আস্তে সবাই বাইক নিয়ে বাহির হচ্ছে। আসলে জীবনে কাজের চেয়ে ঘোরাটা অত্যন্ত জরুরি। কাজও যেমন জরুরি, নিজের মানসিক শান্তির জন্য ঘোরাটাও অত্যন্ত জরুরি। প্রবাসে এত সুন্দর, এত ভালো ভালো বন্ধু পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তাদের সাথে এই সুন্দর ট্যুরটি আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আসলে সবাই অনেক ভালো মনের মানুষ, কি বলবো, এক কথায় অসাধারণ তারা সবাই, সবাই অসাধারণ। তো ঘোরাঘুরিতে যাওয়া হচ্ছে। এখন আমরা যাব হলো বিচে, এখানে আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, মজা করবো অনেক বেশি। তো সাথে থাকুন আপনারা, দেখেন আমরা অলরেডি চলে যাচ্ছি। এখন আমরা যে রুট দিয়ে যাচ্ছি, এই রুটটা হলো 100-র উপরে, 100-র গতিতে চালাতে হয়, সর্বোচ্চ 100 গতি। তো দেখেন কি সুন্দর দৃশ্য, কি মনোরম পরিবেশ, সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ। আমাদের এই ভ্রমণটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে সবার। আসলে দুবাইতে যারা রাইড করেন তারা বলতে পারবেন এই জায়গাটা কোথায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন চলে আসবো আমাদের সমুদ্রের পাড়ে। পাড়ে আসার পর আমরা এখানে অনেক বেশি এনজয় করছি, অনেক বেশি মজ মাস্তি করছি। আসলে বন্ধু যেমন প্রয়োজন, তেমন নিজের, আমরা কাজ, সারাদিন কাজ, সারা রাত কাজ করে, সারাদিন ঘুমাই, কাজ ঘুম, কাজ ঘুম, এরকম করতে করতে আমরা অলরেডি ক্লান্ত হয়ে যাই। এই জন্য আমাদের মাসে অন্তত একটা হলেও ঘোরাঘুরি প্রয়োজন, একটা দিন হলেও ছুটি করে ঘোরাঘুরি প্রয়োজন। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে ঘুরতে চলে আসলাম সাগর পাড়ে। দেখেন সবাই এখানে গাড়ি পার্কিং করে অলরেডি অপেক্ষা করতেছে আমার জন্য। এখন এখানে একজন ভাই আমাদের ডায়লগ দিবে, দেখেন ডায়লগটা সুন্দর আছে, শুনেন।
ভয়েস দিবে আমার বড় ভাই।
শুরু। এখন ভয়েস দিব আমার বড় ভাই।
ভাই, সমুদ্রে যারা নামবেন, কেউ যদি সমুদ্রে মুতা বাদে হাগু করেন, সবার পুটকিতে ক্যান্সার হবে।
Sad song.
ডায়লগ শোনার পর পরে আমরা এখন একটু শাহরুখ খান স্টাইলের একটা পোজ দিয়ে দিলাম। এখন আমি দিলাম, এরপরে একজন ভাই দিবে, এরপরে দিতে দিতে আমাদের আরো আমরা একসাথে তিনজন দিব। দেখেন সবাই মিলে যাচ্ছে এখন। শাহরুখ খান স্টাইলটা অনেক ফেমাস একটা স্টাইল। এখন আমরা সবাই একসাথে দিতেছি। তো এরা সবাই গোসল করতেছে, সবাই একসাথে হয়ে। তারপর এখন একটু খাওয়া দাওয়া হবে, আইসক্রিম। আমরা অলরেডি আমরা তালাবাদের রাইডার সবাই, আমরা তালাবাদ থেকে অর্ডার করে এখন আইসক্রিম খাচ্ছি আমরা সবাই একটু। অনেক টেস্টি, অনেক একটা মজাদার আইসক্রিম, সবাই মিলে এনজয় করতেছি অনেক বেশি। এখন আমরা রাত হয়ে গেল, রাতের মধ্যে গান শুরু করে দিলাম।
আমার বড় হবে, বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতায়, নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না, কি করবি রে বোকা। রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে, হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় কোথায়, ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার, ওরে বুকে আয়। বড় হবে, মাকে বলতো সে কথা।
আমার উপর চলে গাড়ি, বাসাই দিব মনের যত দুঃখ, আরে জল দিয়া পূরণ
দেন বাদ দেন। করিব মনের দুঃখ যত।
অনেক বেশি এনজয় করার পর এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এতটুকুই আমাদের আজকের এই ব্লগটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।